দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আখতারুজ্জামান Mithu. বন্ধুরা, আজকে আমি আসছি এই উপজেলার বিনোদনগর ইউনিয়নের একটি গ্রামে। আজকে আপনাদেরকে আমি দেখাবো এই অঞ্চলের কৃষি এবং মাটি থেকে কিভাবে কৃষকেরা আলু উত্তোলন করছে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
কৃষি নির্ভর জেলা দিনাজপুরের নবাবগঞ্জে প্রায় 2 যুগ থেকে আগাম আলু চাষ হয়ে আসছে। এখানকার চাষিরা আগাম বিভিন্ন জাতের আলু আবাদ করে নিজেদের সচ্ছলতা ফিরে এনেছে। পাশাপাশি দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন স্থানীয় কৃষকরা। পাইকারি ও খুচরা সবজির বাজারে নতুন আলুর প্রচুর চাহিদা এবং দাম বেশি থাকায় এ জেলার আগেভাগে উঁচু সমতল জমিতে চাষিদের লাগানো আগাম জাতের আলু তোলার ধুম পড়েছে। শস্য ভাণ্ডার দিনাজপুরের মোট সবজির আবাদে 50% জমিতে আলুর দখলদারি। বেলে দোআঁশ মাটি আর উপযুক্ত আবহাওয়া থাকায় দিনাজপুরের ক্ষেত খামারে আলুর আবাদ বেশি। স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল ফসল হিসাবে আলু আদর্শ এক শীতকালীন শস্য। গুল্মজাতীয় বহু বর্ষজীবী এই গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে সোলানাম টিউবারেসাম। পাতা হলুদ হয়ে গাছের কাণ্ড হেলে পড়লে শুরু হয় আলু সংগ্রহের পালা। এ সময় ক্ষেত থেকে আলু তোলায় ব্যস্ত থাকে এই অঞ্চলের কৃষকরা। ঝুরঝুরে মাটি থেকে গাছ উকড়ালেই মিলে শিকড়লগ্ন আলু। উচ্চ ফলনশীল জাতের আলু পরিপক্ক হতে সময় লাগে 80 থেকে 100 দিনের মতো। দেশি জাতের আলু সাধারণত মেলে 120 দিনের মধ্যেই। দিনাজপুরে হেক্টর প্রতি আলুর ফলন দেশীয় জাতের 7 থেকে 8 টন, উচ্চ ফলনশীল জাতের 13 থেকে 14 টন। আলু চাষের সময় কম লাগে কিন্তু লাভ বেশি। স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল ফসল হওয়ায় জমির স্বল্পতা ভোগা বাংলাদেশের খাদ্য উৎপাদন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখছেন এই আলু। আলুতে রয়েছে পর্যাপ্ত ক্যালোরি, শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, খনিজ পদার্থ, পানি ও আঁশ থাকায় আলু একটি সুষম খাদ্যশস্য।
এই অঞ্চলের মাটি উর্বর হওয়ায় বিভিন্ন জাতের আলু চাষাবাদ করছেন স্থানীয় কৃষকরা। তার মধ্যে পাকড়ি, হাগড়াই, ডায়মন্ড, কার্ডিনাল, গ্যানুলা সহ প্রায় ১৩ জাতের আলু চাষ হয় দিনাজপুরে। মোট দাগের প্রায় ৩৫ ভাগ জমিতে ফলে উচ্চ ফলনশীল আলু, আর ৩৫ ভাগ জমিতে দেশীয় জাতের। বছরে কোটি টনেরও বেশি আলু ফলিয়ে বাংলাদেশ আলু উৎপাদনে বিশ্বে এখন ষষ্ঠম স্থানে। বাংলাদেশের এই অনন্য কৃতিত্বে অবদান আছে দিনাজপুরের আলু চাষিদের। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশের প্রায় ৭৬ ভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে জীবনযাপন করছে এবং প্রায় ৬০ ভাগ কর্মসংস্থানের উৎস হল কৃষি। তাই পুরুষদের পাশাপাশি কৃষিকাজ করে থাকেন এই অঞ্চলের নৈগোষ্ঠী নারীরা। বন্ধুরা, ক্ষেত থেকে আলু তোলার পর আলুর গাছগুলো সংগ্রহ করছে একজন তরুণ। পরবর্তীতে এই লতা সমৃদ্ধ গাছ বাড়িতে নিয়ে যান তারা। কেউ বা পশুর খাদ্য হিসেবে ব্যবহার করেন, আবার কেউ বা জ্বালানি হিসাবে ব্যবহার করে থাকেন।
কাকা ভালো আছেন? তো এগুলা তো আলুর গাছ নাকি? তো এই গাছগুলো কি করবেন?
পুড়ে দিব।
মানে জ্বালানি হিসাবে ব্যবহার করবেন বাড়িতে?
পুড়ে দিব, এখনই পুড়ে দিব।
তাই?
জমিতে।
আচ্ছা।
বন্ধুরা, ক্ষেত থেকে আলু তোলার পর নতুন করে চাষ দিয়ে ভুট্টার বীজ বপনের জন্য জমি প্রস্তুত করছেন কৃষকরা। বন্ধুরা, ভুট্টা বেশি চাষ হয় দিনাজপুর জেলার ১৩টি উপজেলায়। অন্যান্য ফসলের তুলনায় অধিক লাভজনক হওয়ায় ভুট্টা চাষে ঝুঁকছেন এই এলাকার কৃষকরা। ক্ষেতের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সুতা টানিয়ে পা দিয়ে জমিতে ডাড়া তৈরি করছেন একজন কৃষক এবং তারপর পা দিয়ে তৈরিকৃত এর ডাড়াতে ভুট্টার বীজ বপন করছেন একজন নারী। বন্ধুরা, মাঠে ঘুরতে ঘুরতে চোখে পড়ল একটি ঘাসের ক্ষেত। চলুন আপনাদেরকে দেখাই।
গবাদি পশুর প্রধান খাদ্য হিসেবে বাণিজ্যিকভাবে নেপিয়ার ঘাস চাষে ঝুঁকছেন দিনাজপুরের নবাবগঞ্জের কৃষকরা। মাঠের গোখাদ্য সংকট ও কম খরচে বেশি লাভের আশায় বিদেশি এ ঘাস চাষ করছেন তারা। উপজেলায় প্রায় ৫০ হেক্টর জমিতে ঘাস চাষ করা হয়েছে। এদিকে নিজের গবাদি পশুর খাদ্য চাহিদা মেটানোর পর তা বিক্রি করে আয় করছেন চাষিরা। এছাড়াও উপজেলা পর্যায়ে ভ্যানে ফেরি করে ঘাস বিক্রয়ের মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন অনেকেই। এতে প্রায় সবুজ সোনায় পরিণত হচ্ছে ঘাস। বন্ধুরা, বাংলার জীব বৈচিত্র্য, ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতেই আমার এই ছোট্ট আয়োজন। আমার প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন অপরূপ বাংলার নৈসর্গিক দৃশ্য দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো অজানা জায়গায় নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।